নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, সিঁদুর পরার নিয়মে বাড়ে স্বামীর পরমায়ু। আমরা প্রায়শই সমাজে একটি কথা শুনি যে বিবাহিত নারী যদি শুদ্ধ নিয়ম মেনে সিঁদুর ধারণ করেন, তবে তা তার স্বামীর পরমায়ু বা দীর্ঘায়ু নিশ্চিত করে। এই বিশ্বাসটি আমাদের সনাতন সংস্কৃতির অংশ। কিন্তু প্রশ্ন হল, শাস্ত্র এই বিষয়ে ঠিক কি বলে? সিঁদুর কি কেবল একটি প্রথা, নাকি এর পেছনে আছে কোনো গভীর আধ্যাত্মিক বা বৈজ্ঞানিক রহস্য? আজ আমরা এই প্রচলিত বিশ্বাসটির গভীরে প্রবেশ করব এবং বিভিন্ন ধর্মগ্রন্থের আলোকে এর বিশ্লেষণ করব। প্রথমেই আমাদের বুঝতে হবে সিঁদুরের উৎপত্তি বা শাস্ত্রীয় তাৎপর্য কোথায়। সিঁদুর হল সৌমঙ্গল্য বা সৌভাগ্যের একটি দৃশ্যমান প্রতীক। হিন্দু ধর্মে বিবাহকে কোনো চুক্তি হিসেবে দেখা হয় না, বরং এটিকে ষোড়শ সংস্কারের মধ্যে একটি পবিত্র সংস্কার হিসেবে দেখা হয়। স্মৃতির বিধান অনুসারে বিবাহিত নারীর জন্য তার স্বামীর জীবিত থাকার প্রমাণ হিসেবে কিছু সৌভাগ্যের চিহ্ন ধারণ করা অপরিহার্য, যার মধ্যে সিঁদুর হল সবচেয়ে শক্তিশালী প্রতীক। কিন্তু কেন সিঁদুরকে স্বামীর পরমায়ুর সঙ্গে যুক্ত করা হল? এর কারণ হল, প্রাচীন শাস্ত্রে স্বামী ও স্ত্রীর জীবনকে পৃথক সত্তা হিসেবে দেখা হয়নি, বরং একই যজ্ঞের দুটি অংশ হিসেবে দেখা হয়েছে। স্ত্রী হলেন স্বামীর শক্তি বা সহধর্মিণী। তাই স্ত্রীর শুদ্ধতা, নিষ্ঠা এবং ধার্মিক আচরণ স্বামীর সমগ্র জীবনের ওপর, তার শারীরিক ও আধ্যাত্মিক শক্তির ওপর সরাসরি প্রভাব ফেলে। সিঁদুর সেই সংযোগের প্রতীক। সিঁদুর প্রথাটি হাজার হাজার বছরের পুরনো। এটি সময়ের সঙ্গে সঙ্গে চলে আসা একটি ধারাবাহিক ঐতিহ্য। আমাদের পুরাণ এবং প্রাচীন সাহিত্য এই প্রথার সাক্ষ্য বহন করে। দেবী উপাসনা এবং তন্ত্রশাস্ত্রের সঙ্গে সিঁদুরের একটি নিবিড় সংযোগ রয়েছে। যে প্রথা হাজার বছর ধরে কালের প্রবাহে টিকে আছে, তার পেছনে অবশ্যই কোনো গভীর আধ্যাত্মিক সত্য লুকিয়ে আছে। এই সত্যটি হল বিবাহের মাধ্যমে প্রাপ্ত শক্তিকে ধারণ করা। তাই যখন কোনো নারী সিঁদুর ধারণ করেন, তিনি শুধু বর্তমানের অংশ হন না, বরং তিনি সুদূর অতীত থেকে বয়ে আসা এক পবিত্র ঐতিহ্যের ধারক হয়ে ওঠেন। সিঁদুর শুধু প্রসাধনী নয়, এটি হল শক্তি এবং মন নিয়ন্ত্রণের একটি যন্ত্র। শাস্ত্র এবং বিজ্ঞান উভয়ই স্বীকার করে যে সিঁদুরের মূল অর্থ লুকিয়ে আছে মানব শরীরের চেতনার কেন্দ্রে। হিন্দু ধর্ম অনুসারে সিঁদুর কপালে, বিশেষত আজ্ঞা চক্র, the third I এর ঠিক ওপরে, যেখানে সিঁথি শুরু হয়, সেই স্থানে ধারণ করা হয়। এই আজ্ঞা চক্রটি হল মানুষের মনন, চেতনা এবং ইচ্ছাশক্তির কেন্দ্রবিন্দু। আয়ুর্বেদ এবং তন্ত্রশাস্ত্র অনুসারে সিঁদুর সাধারণত পারদ, হলুদ এবং চুন মিশিয়ে তৈরি হয়। পারদযুক্ত এই মিশ্রণটি ধারণ করলে শরীরে এক ধরনের ইতিবাচক বৈদ্যুতিক প্রবাহ সৃষ্টি হয়। এর ফলে নারীর মন শান্ত থাকে, একাগ্রতা বাড়ে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়। তন্ত্রশাস্ত্রে বলা হয়, আজ্ঞা চক্রে সিঁদুর প্রয়োগ নারীর সুপ্ত শক্তিকে জাগ্রত করে এবং বাইরের নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা দেয়।
এই প্রক্রিয়ার চূড়ান্ত ফল হল, নারীর মন যখন শান্ত ও নিয়ন্ত্রিত থাকে, তখন তার মানসিক শক্তি বা তেজ সংরক্ষিত হয়। এই সংরক্ষিত শক্তি স্বামীর মঙ্গল কামনা করে, যা কোনো অলৌকিক জাদু নয়, বরং চেতনার শক্তি। এবার সরাসরি আমরা সমাজের বহুল প্রচলিত সেই প্রশ্নে আসি, সিঁদুর কি সত্যি সত্যিই স্বামীর পরমায়ু বৃদ্ধি করে? সত্য হল, কোনো ধর্মগ্রন্থে সরাসরি একথা বলা নেই যে কেবল সিঁদুর দিলেই স্বামীর আয়ু বা পরমায়ু বাড়বে। পরমায়ু বৃদ্ধি বা আয়ু হল মানুষের কর্মফল এবং নির্ধারিত ভাগ্য, বিধিলিপি এর ওপর নির্ভরশীল। তবে শাস্ত্র যা বলে তা হল, ধর্মই আয়ুকে রক্ষা করে এবং বৃদ্ধি করে। আর এই প্রসঙ্গে পাতিব্রত্য ধর্ম হল নারীর শ্রেষ্ঠ ধর্ম। এই ধারণাটির প্রমাণ আমরা রামায়ণ এবং মহাভারত সহ বিভিন্ন প্রাচীন গ্রন্থে দেখতে পাই। যখন একজন স্ত্রী নিষ্ঠার সঙ্গে পাতিব্রত্য ধর্ম পালন করেন, অর্থাৎ তিনি ধার্মিক, সৎ, সংযমী এবং স্বামীর প্রতি বিশ্বস্ত থাকেন, তখন তার সেই পুণ্যশক্তি স্বামীর জীবনে মঙ্গল এনে দেয়। এই পুণ্যশক্তি স্বামীর জীবনের যে কোনো বিপদ বা বাধা থেকে রক্ষা করার জন্য একটি আধ্যাত্মিক সুরক্ষা চক্র তৈরি করে। সিঁদুর হল সেই পাতিব্রত্য ধর্মের দৃশ্যমান প্রতীক মাত্র। তাই সিঁদুর পরা নারীর আচরণ যদি শাস্ত্রানুগ ও ধার্মিক হয়, তবে সেই ধর্মের শক্তি স্বামীর সমগ্র জীবনে শান্তি ও সুস্থতা আনে। এই শান্তি ও সুস্থতাই দীর্ঘায়ুর পরমায়ুর সহায়ক হয়। সুতরাং সিঁদুর নিজে পরমায়ু বাড়ায় না, কিন্তু তা যে ধর্ম পালনের প্রতীক, সেই ধর্মই পরমায়ুর রক্ষা কবচ হয়। এখন আমরা প্রবেশ করছি সিঁদুরের চূড়ান্ত আধ্যাত্মিক তাৎপর্যে, যা হল দেবী শক্তির পূজা। সিঁদুর ধারণের সঙ্গে বিবাহিত নারীর অখণ্ড সৌভাগ্যের ধারণাটি ওতপ্রোতভাবে জড়িত। বিবাহিত নারীরা হলেন সাক্ষাৎ দেবী শক্তির মূর্ত প্রতীক। সিঁদুরের রং রক্তবর্ণ, এই রং শক্তি, ত্যাগ এবং উর্বরতার প্রতীক। রক্তবর্ণ সরাসরি আদিশক্তি বা মহাদেবী দুর্গার সঙ্গে যুক্ত। পুরাণ মতে, বিবাহিত নারী যখন সিঁদুর ধারণ করেন, তখন তিনি মহাদেবী পার্বতী বা লক্ষ্মীর একটি অংশকে তার কপালে মূর্ত করেন। এই দেবী শক্তি তার স্বামীর জীবনের সকল বিপদ আপদ, রোগ শোক ও বাধা থেকে রক্ষা করে। তবে এই শক্তির ফল তখনই মেলে যখন সিঁদুর ধারণের সঙ্গে ধর্মপথে চলা যুক্ত হয়। এটি এই প্রথার প্রকৃত নিয়ম। যদি কেউ শুধু বাহ্যিকভাবে সিঁদুর ধারণ করেন, কিন্তু তার আচরণে ক্রোধ, হিংসা, মিথ্যা বা স্বামীর প্রতি অশ্রদ্ধা থাকে, তবে সেই রক্তবর্ণ চিহ্ন কোনো ফল দেবে না। কারণ দেবী শক্তি মিথ্যা বা কপটতার মধ্যে বিরাজ করেন না। তাই সিঁদুর হল সেই নীরব প্রার্থনা, যা নারী প্রতিদিন তার শুভ আচরণের মাধ্যমে প্রকৃতির কাছে প্রেরণ করেন। এই শুদ্ধ মানসিকতা ও ধর্মীয় চেতনার ফলস্বরূপই দীর্ঘায়ু এবং শান্তি নিশ্চিত হয়। যদি আজকের এই আলোচনাটি আপনাদের মনকে স্পর্শ করে থাকে, তবে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে Krishna Talks বাংলা এর সঙ্গে যুক্ত থাকুন। হরে কৃষ্ণ।